করছে কি উনি কি একাই থাকে না ওই ছেলের সাথে থাকে?
এখনও ছেলের সঙ্গে মেশে নাই, সে একাই থাকে কিন্তু ভাব তার সঙ্গে।
তার বাপ সঙ্গে। মেয়ের বাপ?
একাই থাকে বুঝছেন?
একাই থাকে তার ভাব হলো।
আমি বলি একাই থাকে কিন্তু তার ওই ছেলের সাথে ভাব আছে।
ও হুম হুম
বুঝছেন? মানে ওই ছেলের সাথে সম্পর্ক আছে এক কথায় বুঝছেন?
হুম।
ওই ছেলের সাথে সম্পর্ক আছে।
ওই ছেলের বাড়ি কোথায়?
ছেলের সাথে ছেলে কোথাকার?
ছেলে বেশি দূরে না তবে একেবারে কম দূর না আশাপাশ আশপাশ।
আশপাশ।
এ তার কাছে।
আশপাশ বুঝছেন? আচ্ছা এটা আর কি প্রশ্ন আছে কোন?
এটা কি ঠিক করা যাবে?
আচ্ছা ওইটা বলব। আর আর কোনো এই রাতটা দেখেন তো। ওরা শারীরিকটা দেখেন বেল্লাল হোসেন। বাবা মৃত্যু সাহিবুদ্দিন মা বেলি।
বিল্লাল
হুম।
জি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুম কম হয়?
জি।
চিনচিন করে পেট বন্ধ করে মাঝে মাঝে?
হ্যাঁ হালকা মাঝে মধ্যে।
স্বপ্নে কিছু দেখা হয়?
জি না তেমন কিছু দেখি না।
চিনচিন করে মাছ পেট ব্যথা করে।
তোমার বিল্লালের বিশেষ কোনো ক্ষতিকর কাজ দেখি না তবে চিন্তাগত হলো সংসার পারিবারিক ইত্যাদি। যে কি করলাম কি হইল কি হয়?
জি।
বর্তমান পরিস্থিতি পরিবেশ তার চিন্তা ভাবনাটা বউ। কি করলাম? এই হলো সর্বসময় তার এই চিন্তা ভাবনার উপর থাকে ঠিক?
জি জি।
এই হলো তার চিন্তা বিশেষ কোনো ক্ষতিকর কাজ তার ভিতরে নাই। খাওয়া দাওয়া তেমন খাইতে পারে না।
বাচ্চা বাচ্চা কাচ্চা নাই কেন?
চিন্তা আমি যেটা উঠলে উঠলে প্রশ্ন করেন না তো সময় নেই। আমি বলি আপনি বেশি টেনশন করেন বেশি চিন্তা করেন বেশি।
টেনশন তো হওয়ারই কথা তো।
এই হলো মূল কাহিনী ঠিক আছে? আর কোনো কাহিনী না। আপনার বউ যেটা সমস্যা সেটা হলো ওই যে ছেলে ওকে কিছু করছে করার কারণে দুইজনের সৃষ্টি হয়ে গেছে বিবাদ। এই বিবাদের কারণে মনে করেন যে এখন ও আলাদা থাকতেছে আপনি আলাদা থাকতেছেন। আপনাকে আর ভালো লাগে না এখন। বাংলা কথা বুঝছেন? জাদু করার কারণে এখন আপনার বউকেও জাদু করছে জাদু করার কারণে এখন আপনাকে ভালো লাগে না। বুঝছেন এখন? এখন এটার থেকে করণীয় কি?
এখন এইখান থেকে করণীয় এইটুকুই যে ওই যে
একটুখানি দাঁড়ান। এই যে আপনার যে কথাগুলো বলল ঘুম কম হয় চিন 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 করে মাঝে মাঝে পেট ব্যথা করে ঠিক আছে?
জি।
চিন্তা ভাবনা করেন বেশি এবং চিন্তাগত থাকেন বেশি।
হুম।
খুব টেনশন করেন সংসার নিয়ে ঠিক আছে? এই কথাগুলো সঠিক আছে?
হ্যাঁ সঠিক।
আচ্ছা এই সঠিক যদি থাকে এখন হলো এখন বলেন এটার করণীয় কি?
এইটার করণীয় একটাই মাত্র কারণ ওই যে যে জিনিস আরে খাওয়াইছে ওরা এই সমস্তগুলো কাটতে হবে এবং কাইটে ওই ছেলের সঙ্গে বশীকরণ মানে বিচ্ছেদ করাইতে হবে।
হুম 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 হুম।
এরপরে বেল্লালের সঙ্গে বশীকরণ কাজ করাইলে গেলা আবার সাপেকে চলে আসবে। ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ও।
কাজ হলো তিনটে।
ওকে ওকে মানে ইয়ে করছে নাকি?
কি?
তালাক দিছে নাকি? শুনিনি।
ওই ওই যে একটা কথা কইছে উনি যে ইনার কি তালাক দিছে নাকি দেখেন তো।
হুম। সালাম আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
বেলালের তালাকের কাগজপত্র এখনও দেখি না।
কাগজপত্র দেখেন নাই এখনও।
ও নাকি দিছে বলছে আমাকে।
মুগ্ধ বলে কিন্তু দেখি না তো সে ধরনের কাজ দেখি না।
কাগজ কলমে মানে কাগজ দিয়ে।
কাগজটা আছে কাগজও আছে।
আপনার হাতত পাইছেন?
ওই যে আলির ওখানে ইমুত পাঠিয়ে দিছিল পরে আমি কথা বলছি না আমি হাতে পাইনি না পাইনি।
আপনি হাতে পাইছেন নাকি এটা করেন আপনি হাতে পাইছেন? তাহলে আপনি যদি কাউ ও যদি
কিন্তু ও করছে কাগজ।
ও এখন ওই জায়গা ওই যে জিনিস যে ওরে খাওয়াইছে এটারে কাটতে হবে।
হুম হুম হুম
ওর সাথে বসে বিচ্ছেদ করাইতে হবে।
হুম।
এরপরে বশীকরণ করাইতে হবে বেল্লালের সাথে। তাইলে আবেগ আগে সাকেব স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। ইনশাল্লাহ এত সমস্যা হবে না তবে জিন ভরি রাখতে হবে।
জিন পরেও রাখতে হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে এটা আমি ওনাকে ইয়া করবেন ঠিক আছে।